আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বন্ধুরা, আজকে রয়েছি চৌয়ারা কবুতর ও পাখির হাটে। তো আসলে পাখির হাট বললে ভুল হবে, এখানে তেমন একটা পাখি পাওয়া যায় না। তো আজকে চলে আসলাম এখানে। তো দেখা যাক আসলে কোন কোন কবুতর, হাঁস মুরগি কেমন আসছে বাজারে, এগুলো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। তো ঘুরে ফিরে একটু দেখব, আমি নিজেও দেখবো, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। তো অবশ্যই কে কোথা থেকে যুক্ত রয়েছেন অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দিবেন, আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দর চমৎকার একটি কালারের কবুতর দেখা যাচ্ছে, ইরানি কবুতর। তো এগুলো কিন্তু ইরানি কবুতর। এখানে দেখা যাচ্ছে একটা পাখি, শালিক পাখি দেখা যাচ্ছে। তো ময়না পাখি, সরি এটা ময়না পাখি, অনেক সুন্দর একটা ময়না পাখি দেখা যাচ্ছে। তো আজকের ভিডিওতে আসলে ঘুরে ফিরে একটু দেখাবো বাজারের বাজারের কন্ডিশনটা কেমন রয়েছে। তো করোনাকালীন অবস্থায় কিন্তু বাজার খুব জমজমাট ছিল, বর্তমানে এটা তেমন দেখা যায় না। তো এই যে লক্ষ্য করুন, অনেক সুন্দর কিছু কবুতর কিন্তু আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে। তো এখানেও রয়েছে একজোড়া সিরাজি কবুতর, এটা হলো সিলভার সিরাজি। তো এই সিরাজি কবুতরটা হলো সিলভার সিরাজি, আমরা অনেক আমাদের অনেকের পছন্দের একটা কালার। তো খুবই চমৎকার একটা কালার সিরাজি। তো এখানে দেখতে পাচ্ছি এই মুরব্বিটাকে আমরা প্রায় দেখে থাকি। তো উনি বিভিন্ন বাজারে যায়, বাগমারা বাজার যায়, <clears throat> বিভিন্ন বাজারে কিন্তু উনি যায়। তো এখানে দেখা যাচ্ছে সিরাজি, লক্ষা, বিভিন্ন টাইপের কবুতর দেখা যাচ্ছে। তো আজকে আসলে তেমন একটা বড় করব না ভিডিওটা, জাস্ট একটু ঘুরে ফিরে আপনাদেরকে দেখাবো বাজারের কন্ডিশনটা। যদিও বাজারের অবস্থানটা আগের মতো নেই। তো আমরা দেখতে পাচ্ছি খুবই চমৎকার পরিবেশে বসে আছে আমাদের এই মুরব্বিটা। তো এখানে পাশে কিন্তু একটি দোকান রয়েছে, আপনারা চাইলে দোকানেও আসতে পারবেন। এই যে এখানে বসে আছে কবুতর নিয়ে বিভিন্ন মানুষ কিন্তু এখানে বসে আছে। তো একটা সময় আসলে এই বাজারটা খুবই জমজমাট ছিল, ক্রেতা এবং বিক্রেতার ডল ছিল এই বাজারে, এখন তেমন একটা দেখা যায় না। তো এখানে আরেকটা জোড়া সিরাজি কবুতর দেখতে পাচ্ছেন। এই কালারটা আসলে খুবই চমৎকার, অনেক সুন্দর একটা কালার এখানে রয়েছে, সিলভার সিরাজি দুই জোড়া।